এই কেডা বন্ধু নাকি?
ভালো আছো?
এই তো।
হ্যাঁ, হঠাৎ অনেকদিন পর দেখা তোমার সাথে, কেমন আছো? ভালো আছো বন্ধু?
হ্যাঁ বন্ধু, অনেকদিন পরে রে। এই তো আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা বন্ধু?
এই তো আছে আলহামদুলিল্লাহ। হঠাৎ এখানে?
হ্যাঁ, এই ইটের দরকার আছে তো, বাড়ি বানতাছি তো।
ইট? কার বাড়ি?
আরে আমারই, তুমি জানো না নাকি?
বাড়ি বাঁধতেছো?
হ্যাঁ।
ও সমস্যা নেই।
হ্যাঁ, শুনলাম এখানে নাকি খুব ভালো ইট পাওয়া যায়।
হ্যাঁ, এক নাম্বারই আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার এখানে তোমাকে স্বাগত।
মানে এটা কি তো তোমার নাকি এই?
জানো না?
না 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 বন্ধু, আরে কি কয়, আই সর্বনাশ, এটা কি তোমার আসলে?
এই ইয়েস, এটা আমার।
আরে কি কয়, কেমনে কি বন্ধু?
হ্যাঁ, নতুন করেছি তো, দেখেছো কতগুলা লাগাই দিয়েছি, এই যে এখানে বেকো আছে, ক্যারেন আছে।
বুঝলাম না তো, অনেক অনেক বড়। হ্যাঁ।
হ্যাঁ, অনেক সুন্দর। এখানে অনেক বড় এরিয়া নিয়ে এখানে আমাদের এই যে ইট কারখানা করেছি।
হ্যাঁ, বন্ধু কেমনে কি বন্ধু, বুঝলাম না তো কেমনে।
হ্যাঁ, কিছুদিন আগে বিদেশ গেছিলাম না, লটারি লেগে গেছে।
আরে বন্ধু, আমি যদি আগে জানতাম যে তোমার এমন ইটের ভাটা আছে, তাহলে তো কিছু সস্তা ইট নিতে পারতাম।
সস্তা? তোমাকে সস্তা এখানে ইট দেবো, যা মূল্য আছে তাই দেবো।
এলাকা কি একটু ছাড় দিতা না নাকি, বন্ধু মানুষ?
ছাড় নাই ভাই, এখানে যা মূল্য আছে তাই নিতে হবে। কারণ এখানে অনেক লেবার কাজ করাই তো, অনেক লেবার কাজ করে, বুঝো না?
আই সর্বনাশ।
তা আমার ভরে দিতে হয়, মাঝে মাঝে অনেক লস যায়, তা আমার থেকে বইরে দিতে হয়, বুঝো না? ঠিক আছে, কয় গাড়ি নি ভাই?
হ্যাঁ, আমার তো লাগে 5-6 গাড়ি লাগে আপাতত।
পাঁচ ছয় গাড়ি নিতে পারো, সমস্যা নাই।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে কত করে দেন গাড়ি?
এখানে এখন তো একটু কম, 22,000 টাকা।
হ্যাঁ,
22,000।
অন্য জায়গাতে দি 21,000 20,000 এরকম দিতেছে তোমার।
আরে তুমি আমার কাছে আসছো না? হ্যাঁ, তোমার গো আমার দায়িত্ব তো আমার, বুঝতে পারলে?
কিরে তুই আনে কি করস? তোর না কোন সময় কইছি মালটি সরাবার লাগিয়া? তোর নামে অনেক রিপোর্ট, তুই বলে কাস্টমারের লগে মালিক সাহায্য চাপা মারস। এবারে লাস্ট ওয়ার্নিং, তোরে কিন্তু এবারে ছুটে মনে করস দেয় চাকরিতে ক্যান্সেল করে দিমু। কিরে তুই চাইলে কেল লাগিয়া? যা মালিতা সরাই গিয়া, এমনি ব্যবসার মধ্যে লস খাইতাছি।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या?
আই সুবহানাল্লাহ, বড় বাটপারে মেলো এনে বললাম কি সাবাড হই না চাললো এটা বলে। হে কই আছি?